দু হাজার চব্বিশ পার করে দু হাজার পঁচিশের সূচনা। তারকারাও সব ভুলে মেতে উঠলেন পার্টি মুডে। দু হাজার চব্বিশে সারা বছর জুড়ে যারা আলোচনার শীর্ষে ছিলেন Kanchan Mullick এবং Sreemoyee Chattoraj, কৃষভিকে নিয়ে সদ্য পাহাড় থেকে ঘুরে এসেছেন। তারপরই দেখা গেল পার্টিতে ব্যস্ত। বনি কৌশানীও নিউ ইয়ার পার্টি থেকে সবাইকে হ্যাপি নিউ ইয়ার উইশ করলেন। বর্ষ শেষের রাতে রচনা ব্যানার্জি ব্যস্ত বন্ধুদের সঙ্গে। Jeet সপরিবারে ছুটি কাটাচ্ছেন বিদেশে, সেখান থেকেই ফ্যানেদের নতুন বছরের শুভেচ্ছা জানালেন।
Hey, hello everybody. Wishing you all a healthy, wealthy happiness, joy, and lots and lots of love on this new year. May you have a better than ever twenty twenty-five. Cheers. Have a great, great, great year ahead. God bless you. Lots of love. Bye bye.
ছোট পর্দার অভিনেত্রী সোহিনী গোয়াতে বেড়াতে গেছেন, সোশ্যাল মিডিয়ায় ছবিও শেয়ার করেছেন। শুভশ্রী রাজও ব্যাংককে বেড়াতে গিয়েছিলেন, সঙ্গে ছিলেন ইউভান এবং ইয়ালিনী, ছিলেন আত্মীয় এবং বন্ধুরাও। বছরের শেষ দিনে একে অপরের ঠোঁট ছুঁয়ে নতুন বছরকে স্বাগত জানালেন। অভিনেত্রী মধুমিতা সরকারকেও দেখা গেল বিশেষ বন্ধুদের সাথে। যশ এবং নুসরাত ধরা দিলেন পার্টি মেজাজে। দুজনেই কালো রঙের পোশাক পরেছিলেন। দু হাজার চব্বিশের জুলাই মাসে গাঁটছড়া বেঁধেছিলেন শোভন সোহিনী। শহর থেকে দূরে বসেছিল বিবাহ আসর, কাছের মানুষদের উপস্থিতিতে হয়েছিল বিয়ে। তবে বিয়ের সব নিয়ম মেনেছিলেন, তাই এই নতুন বছর তাদের কাছে খুব স্পেশাল। একে অপরকে জড়িয়ে ধরে ছবি শেয়ার করলেন, দুজনের আদুরে ছবিও দেখা গেল। সোশ্যাল মিডিয়ায় নিজেদের ছবি শেয়ার করে নতুন বছরের শুভেচ্ছা জানালেন তারকা যুগল। এদিকে নতুন বছরের সুখবর দিলেন অভিনেত্রী অনিন্দিতা এবং অভিনেতা সুদীপ সরকার। মার্চেই নতুন অতিথি আসবে তাদের সংসারে। দু হাজার চব্বিশ থেকে বিয়ের বাজার শুরু করেছেন Ankush Hazra এবং ঐন্দ্রিলা। ফ্যাশন ডিজাইনার অভিষেক রায়ের বুটিকে গিয়েছিলেন তারা। একত্রিশে ডিসেম্বর পার্টি থেকেই নতুন বছরের শুভেচ্ছা জানালেন অঙ্কুশ।